১৯৭৫ সালের ২৫শে জুন আজকের দিনে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর দেশে জরুরি ব্যবস্থা জারি করেছিলেন। ১৯৭৭ সালে ২১শে মার্চ পর্যন্ত ভারতবর্ষে জারি ছিল জরুরি ব্যবস্থা। তৎকালীন ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী থাকাকালীন সময়ে রাষ্ট্রপতি জখরুদ্দিন আহমেদের মাধ্যমে দেশে জরুরি ব্যবস্থা জারি করেছে বলে ঘোষণা দেন। ২৫ জুন গোটা দেশে জরুরি অবস্থা জারি হলেও সংবাদ মাধ্যমকে এই বিষয়টি প্রকাশ করতে দেওয়া হয়নি। এই জরুরি অবস্থা কালীন সময়ে গোটা দেশে অরাজকতা সৃষ্টি তৈরি হয়েছিল ইন্দিরা গান্ধীর নিয়ন্ত্রণাধীন police ও সেনাবাহিনী। হাজার হাজার লোক গ্রেপ্তার হয়েছে সে সময়। সব থেকে বেশি আক্রমণের শিকার হয়েছে সংবাদপত্রগুলো। সংবাদপত্রের অফিসগুলোতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছিল, এরকম ঘটনাও ঘটেছে। নির্বিচারে পত্রিকার এডিটরদের গ্রেপ্তার করা হয়েছে। ইন্দিরা গান্ধী নিজের ব্যক্তিগত স্বার্থে এই জরুরি ব্যবস্থা জারি করেছিলেন। এই দিনে তিনি একটি কালো অধ্যায়ের সূচনা করেছিলেন দেশে। এমনকি সংবিধান বদল করার মতো দুঃসাহস নিয়েছিলেন তিনি। তাই জরুরি অবস্থা ঘোষণার দিনটিকে bjp কালো দিবস হিসাবে পালন করে আসছে দীর্ঘদিন ধরে। মঙ্গলবার গোটা দেশের সাথে রাজ্যেও ২৫শে জুন প্রদেশ bjp র তরফ থেকে কালো দিবস হিসাবে পালন করা হয়। এদিন bjp র সদর শহর জেলার উদ্যোগে কালো দিবস উপলক্ষে বটতলা বাজার এলাকায় ছিল bjp র কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন bjp সদর শহর জেলার সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্য কার্যকর্তারা। তিনি জানিয়েছেন, গোটা দেশেই আজকে দিনটি কালো দিবস হিসাবে পালন করছে bjp। সর্বভারতীয় নেতৃত্বে নির্দেশে রাজ্য পালন করছে কালো দিবস।
জানেন যে ১৯৭৫ সাল ২৫শে জুন ভারতবর্ষের ইতিহাসে একটা কালো দিন, যেই দিনই দেশের তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্যে জরুরি অবস্থা জারি করা হয়েছিল। ১৯৭৫-এর ২৫শে জুন থেকে ১৯৭৭ সালের ২১শে মার্চ পর্যন্ত এই ২১ মাস ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে যে অরাজকতা সৃষ্টি হয়েছিল, ইন্দিরা গান্ধীর সদর্থক ভূমিকায় তৎকালীন সময়ের রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমেদ ওনার দ্বারা এই জরুরি অবস্থা জারি করা হয়েছিল। এবং এই জরুরি অবস্থা জারি করার ফলে সারা দেশব্যাপী যেই ধরনের অরাজকতার সৃষ্টি হয়েছিল, আপনারা জানেন যে তৎকালীন সময়ে যখন ইন্দিরা গান্ধী ৭১ থেকে ৭২ যখন উনি দেশের প্রধানমন্ত্রী ছিলেন, তখন ওনার যিনি লোকসভা নির্বাচনের পদ খারিজ করার পরিস্থিতি হয়েছিল, সেখানে হাইকোর্ট নির্দেশিকা জারি করেছিল যে ইন্দিরা গান্ধীকে ৬ বছর কোনো ধরনের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না এবং সেই হাইকোর্টের আপিল সুপ্রিম কোর্টের যখন নিয়ে গিয়েছিল, সুপ্রিম কোর্টও হাইকোর্টের যে ভার্ডিক্ট, সে ভার্ডিক্টের উপর সহমত পোষণ করে। তার জন্য ইন্দিরা গান্ধী ইচ্ছা করে তৎকালীন সময়ের রাষ্ট্রপতিকে দিয়ে এই জরুরি অবস্থা জারি করা হয়েছে এবং এই জরুরি অবস্থা জারি করার ফলে ভারতবর্ষের সাংবাদিকের উপর যেই ধরনের অকথ্য অত্যাচার শুরু হয়েছিল, কারণ একটাই ছিল যে এই খবর যাতে দেশের প্রত্যেকটা প্রান্তে যাতে না ছড়িয়ে পড়ে। 25 তারিখ জানানো হয়েছিল, মিডিয়ার কোনো খবর ছিল না এবং সমস্ত মিডিয়ার চ্যানেলের বিদ্যুৎ সংযোগ পর্যন্ত কেটে দিয়েছিল, যাতে করে এই খবর চাউর না হতে পারে ভারতবর্ষের। এবং অকথ্য ভাষায় বিভিন্ন প্রান্তের বিভিন্ন মানুষের উপর যে ধরনের অত্যাচার সংগঠিত হয়েছিল, আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির এই দিনটিকে কালো দিবস হিসেবে পালন করছে। আমরা সদর শহর জেলার পক্ষ থেকে আজকের এই দিনটিকে কালো দিবস হিসেবে আমরা পালন করছি এবং ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের জানা উচিত যে 1975 সালের 25শে জুন কী সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং সিদ্ধান্তের অপনীত হওয়ার ফলে ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তের মধ্যে কী ধরনের অরাজকতা সৃষ্টি হয়েছিল, সেটাই মানুষকে জানানোর জন্য, সচেতন করার জন্য আমরা আজকের দিনটি কালো দিবস হিসেবে পালন করছি। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছেন এবং আমাদের সংগঠন থেকে বলা হয়েছে, bjp সবসময় এই কার্যক্রমে করে থাকে। এই কালো দিনটিকে আমরা এবং তৎকালীন সময়ের ইন্দিরা গান্ধীকে আমরা ধিক্কার জানাই, ওনার মানসিকতাকে ধিক্কার জানাই। আজকে তার জন্যে ভারতবর্ষব্যাপী যেই কংগ্রেস, সেই কংগ্রেসকে ভারতবর্ষব্যাপী সাধারণ মানুষ প্রত্যাখ্যান করেছে। আমরা সেই দিনটিকে এবং ওই দিনে যাদের উপর অত্যাচার সংগঠিত হয়েছে, যারা মৃত্যুর কোলে ঢলে পড়েছে, তাদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং সাংবাদিকদের যারা বাকরুদ্ধ করার চেষ্টা করেছিল, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সেই চতুর্থ স্তম্ভের উপর যেই ধরনের অত্যাচার সংগঠিত হয়েছিল ইমার্জেন্সির সময়, আমরা ধিক্কার জানাই। আজকে ভারতবর্ষব্যাপী আমাদের সাংবাদিক বন্ধুরা সবাই তাদের স্বাধীনতা মতামত প্রকাশ করতে পারছে, জনগণের প্রতিবিম্ব হিসেবে কাজ করছে। আমরা আজকের দিনে ওই ইন্দিরা গান্ধীর যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে আমরা ধিক্কার জানাই।